জুবাইদুর রহমান ফিরে এসেছেন, সবাই ফিরে এসেছেন এবং তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে ফিরে এসে তিনি আবার বাংলাদেশে তিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন এবং সেই নেতৃত্ব বাংলাদেশে এসে সবাইকে নিয়ে এই সুন্দর বাংলাদেশ আমরা গঠন করব ইনশাআল্লাহ। তার অপেক্ষায় আমরা আছি। শীঘ্রই আপনারা জানতে পারবেন তিনি বাংলাদেশে ফিরে আসবেন আবার। ধন্যবাদ।
আচ্ছা, যদি একটু জানতে চাই যে বিগত নয় মাস হয়ে গেল, এখনো আসলে স্বৈরাচার সরকারের পতন হয়ে গেল, তারেক রহমান এখনো কেন আসলে দেশে আসতে পারছে
না? তারেক রহমান তো আসবেন অবশ্যই।
এটা আমার কাছে ভাবতে আমি এত উৎসাহিত, এত খুশি, এত খুশি আত্মহারা।
ম্যাডাম চিকিৎসার জন্য গেলেন, তিনি তার মায়ের সেবায় ছিলেন, মাকে দেখেছেন কিভাবে তিনি মায়ের সেবায় ছিলেন।
আমার দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া দেশে আসছেন।
মা এখন ফিরে আসছেন এবং ইনশাআল্লাহ দেশের সবকিছু পর্যবেক্ষণ করে আমরা আশা করছি তারেক রহমানেরও, জুবাইদুর রহমানও ফিরে আসছেন, তিনি অচিরেই ফিরে আসবেন, এটা আমাদের বিশ্বাস ইনশাআল্লাহ।
তিনি যে পয়সা করেছেন বেগম খালেদা দিতে পারবে না। সে তার সন্তান আমাদের প্রিয় লিডার তারেক রহমান যেভাবে মায়ের কাছ থেকে থেকে ওখান থেকে বাধা পরিচালনা করছেন, গাইডলাইন দিয়ে যাচ্ছেন।
আমরা অপেক্ষায় থাকুন, শীঘ্রই ভালো খবর আসবে এবং উনি আমাদের মধ্যে আবার। না, আমরা বিশ্বাস করি বাংলাদেশের হাজারো জনতা সকল বাধাকে অতিক্রম করবে, কোনো বাধাই মানবে না।
আলহামদুলিল্লাহ আমরা আরো অনেক খুশি হব।
তারেক রহমান বীরের বেশেই বাংলাদেশে আবার ফিরে আসবে, সেটা আমাদের বিশ্বাস, ইনশাল্লাহ ফিরে আসবে।
জুবাইদুর রহমানের দেশে সোনায় সোহাগা, সে আমাদেরকে আরো আরো আমাদেরকে এনকারেজমেন্ট করবে।
ধন্যবাদ।
আনন্দ উল্লাস দেখা যাচ্ছে যেটা আমরা আগে।
আমরা অনেক এগিয়ে যাবো, অনেক অনেক টিকে যেতে হবে এবং এই বাংলাদেশে আমাদেরকে ভোটের মাধ্যমে জিতে এসে পার্লামেন্টে যাবো আমরা, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
এটা তো আপনারা দেখেছেন যে বিগত পনেরো বছর কেউ কথা বলতে পারে নাই, তার নিজের ভোট দিতে পারে নাই। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে যেই স্বৈরাচার পলায়ন করেছে, মানুষ স্বাধীনতা পেয়েছে।
ইনশাল্লাহ আমাদের পারবে না। খুব শীঘ্রই আমরা মাঠে নামছি, গ্রামে গঞ্জে, জেলা উপজেলা, শহরে, বিরোধী সবখানে প্রান্তহলে তৃণমূল পর্যায়ে সব আমরা কাজ করব, আমরা শ্রম দিব এবং বিএনপি কি এটা আমরা প্রমাণ করবো।
সেই স্বাধীনতার উচ্ছ্বাস, উচ্ছ্বাসের আজকে সিম্বল হচ্ছেন, প্রতীক হচ্ছেন বেগম খালেদা জিয়া। সেই বেগম খালেদা জিয়া বাংলাদেশে ফিরে এসে, তিনি কখনোই এত লম্বা সময় বাংলাদেশে তার নেতাকর্মীকে, তার দেশের মানুষকে রেখে থাকেন নাই, চিকিৎসা শেষে ফিরে আসছেন।
বিএনপি ক্ষমতা আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
তাই সেই প্রাণের উচ্ছ্বাস, সবাই সবাই উজ্জীবিত, সবাই উদ্বেলিত আনন্দে সবাই আত্মহারা। আমাদের নেত্রী ফিরে আসছেন, এটাই আমাদের জন্য অনেক আনন্দের।
এটা এটা হলো মানে এটাকে বলা যায় সামথিং হাইডিং বিহাইন্ড। উনি একটা কথা বলেছেন, এবার আমরা দেশে তিনটা ঈদ that means he is coming.
আমরা সিলেট থেকে এসেছি, বিয়ানীবাজার গোলাপগঞ্জ আমার নির্বাচনী এলাকা, সেখান থেকে আমি এসেছি। আমাদের হাজারো নেতাকর্মী, আপনারা জানেন যখনই বিমান স্পর্শ করবে, প্রিয় নেত্রী আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেত্রী, যে নেত্রী যিনি আপোষহীন প্রমাণ করেছেন, তিনি কারো কাছে মাথা নত করেন নাই।
তিনটা ঈদ মানে প্রতি বছর আমাদের দেশে দুটা ঈদ, তিনটা ঈদ মানে তারেক আমাদের প্রিয় রহমান, প্রিয় লিডার তারেক রহমান আসবেন সেদিন আরেকটা এর মধ্যে বুঝেন বুঝে নিতে পারেন আপনারা। Okay, thank you very much.
তিনি চিকিৎসায় আগে শরীরের সাথে আপোষ করলে আগেই চিকিৎসার জন্য যেতে পারতেন, কিন্তু আপোষ করেন নাই। তিনি বাংলাদেশের মানুষকে ফেলে কখনো যান নাই। সেই নেত্রী ফিরে আসছেন, অতএব সবাই আনন্দিত, সবাই উদ্বেলিত। আমরা আশা করছি তিনি ফিরে আসবেন এবং বাংলাদেশকে নেতৃত্ব দেবেন। আমরা এই তার অপেক্ষায় আছি, আর ইনশাল্লাহ তার বিমান কিছুক্ষণের মধ্যে স্পর্শ করবে, সেই অপেক্ষায় আমরা।
দর্শক দেখছেন বেগম খালেদা জিয়া দেশের বিএনপির চেয়ারপারসন, তিনি কিন্তু বের হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু তিনি বিমানবন্দর যে ভিআইপি গেট রয়েছেন আট নম্বর, সেই গেট দিয়ে কিন্তু বের হবেন। দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী, র্যাব সহ প্রশাসনের বিভিন্ন কর্মরত যারা রয়েছেন তারা কিন্তু খুব নিরাপত্তা নিরাপত্তার সাথে এখানে অবস্থান করছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।